ঐতিহ্যবাহী আধুনিকতাবাদী বা ট্র্যাডিশনাল মডার্নাইজার বলতে কী বোঝায়? কে কাকে কেন ট্র্যাডিশনাল মডার্নাইজার বলে অভিহিত করেছেন? প্রথমেই জেনে নিই ট্র্যাডিশনাল মডার্নাইজার বলতে কী বোঝায় বা ঐতিহ্যবাহী আধুনিকতাবাদী বলতে কী বোঝায়। যিনি অতীত ও ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাশীল এবং আধুনিক মনস্ক, তাকে ট্র্যাডিশনাল মডার্নাইজার বা ঐতিহ্যবাহী আধুনিকতাবাদী বলা হয়। বিশিষ্ট অধ্যাপক তথা বামপন্থী ঐতিহাসিক অমলেশ ত্রিপাঠী পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়কে ট্র্যাডিশনাল মডার্নাইজার বা ঐতিহ্যবাহী আধুনিকতাবাদী বলে অভিহিত করেছেন। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে ঐতিহ্যবাহী আধুনিকতাবাদী বা ট্র্যাডিশনাল মডার্নাইজার বলার কারণ হল, প্রথমত, প্রাচীন ভারতীয় শাস্ত্রসমূহে অগাধ পাণ্ডিত্যের অধিকারী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভারতীয় ঐতিহ্য ও মূল্যবোধের প্রতি গভীর শ্রদ্ধাশীল ছিলেন। সেই জন্য তিনি ছিলেন ট্র্যাডিশনাল বা ঐতিহ্যবাহী। অপরদিকে আবার তিনি প্রথাগত জ্ঞান ও শিক্ষা ব্যবস্থাকে সম্মান জানিয়ে তার মধ্যে থেকেই আধুনিকীকরণের পথ খুঁজে নিয়েছিলেন। পরাশর সংহিতা থেকে উদ্ধৃতি দিয়ে তিনি প্রমাণ করেন যে বিধবা বিবাহ শাস্ত্রসম্মত। তিনি বিধবা পুনর্বিবাহ প্রবর্তন, নারী শিক্ষার প্রসার এবং গণশিক্ষার জন্য পুস্তক রচনা ও প্রকাশনায় ব্রতী হন। এইভাবে তিনি ভারতের প্রাচীন ঐতিহ্য ও গৌরবের প্রতি শ্রদ্ধাশীল থেকে ভারতবর্ষকে আধুনিকতার পথে চালিত করেন। ভিডিওটি ইনফরমেটিভ হলে বন্ধুদের শেয়ার করো এবং কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।